আটা ময়দা সুজি ছাড়া, এমনকি ব্রেক করা ছাড়া আজকে আমি একটা মালাই কেক তৈরি করব, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকেই ভাবছে আটা ময়দা সুজি ছাড়া কিভাবে কেক তৈরি করা যায়, তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমি ফ্রাই প্যানে দেড় কাপ মতো চিনি দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে একটা ক্যারামেল তৈরি করে নেব। তো চিনিটা যখন এভাবে গলে যাবে, চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে করে দেব, কারণ ক্যারামেলটা হচ্ছে যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা লাগবে, মালাইটা খেতে ভালো লাগবে না, যেহেতু এটা মালাই কেক। তো এভাবে যখন আসবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে এখানে হচ্ছে আমি এক লিটার গরুর দুধ একদম জাল করে ঘন করে রেখেছি, আধা লিটার করে রেখেছি, সেটা হচ্ছে দিয়ে দেব। তো প্রথম পর্যায়ে হচ্ছে ক্যারামেলটা এভাবে শক্ত থাকবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি হচ্ছে এটা আরও ঘন করে জাল করে নেব আরও দশ মিনিটের মতো, কারণ এটা ঘন, মালাইটা একটু ঘন হলে খেতে বিশেষ করে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমি দেড় চামচের মতো এখানে চিনি দিয়ে নিয়েছি। চিনির পরিমাণটা হচ্ছে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনারা। তো এই তো আমার হচ্ছে মালাইটা রেডি হয়ে গেছে, কারণ ফ্রাই প্যানের চারপাশে লেগে লেগে যাচ্ছিল। তারপর হচ্ছে আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি, যেহেতু আমি আটা ময়দা সুজি ছাড়া পাউরুটি দিয়ে করব। তারপর পাউরুটিগুলো আমি একদম স্লাইস করে কেটে নেব, কালো অংশটা এখান থেকে কেটে ফেলে দেব। তো সবগুলো হচ্ছে আমি এক সাইজ করে কেটে নেব, এটা না কাটলেও হবে। তো তারপরও হচ্ছে আমি একটু কালোগুলো কেটে ফেলে দিয়েছি। তারপরে এই যে সবগুলো একদম স্লাইস করে কেটে নিয়ে এখানে হচ্ছে আমি একটা মল্ট নিয়েছি, এখানে হচ্ছে তিনটা তিনটা করে দিয়ে এভাবে। তারপর হচ্ছে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সে মালাইটা হচ্ছে উপর থেকে দিয়ে দেব। এই যে, আর এটা কিন্তু একদম গরম দেওয়া যাবে না, হালকা গরম থাকবে, আবার একদম ঠান্ডাও দেওয়া যাবে না। তো এভাবে হচ্ছে উপর থেকে আমি সব দিয়ে এই যে একটু নিচে থাকবে আর অনেকটাই একদম খেয়ে ফেলবে রুটিটায়। তো তারপর হচ্ছে আমি উপর থেকে কিছু চীনা বাদাম আর হচ্ছে কিছু কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে কাঠবাদামও দিতে পারেন। তো এটা দিলে খেতে বিশেষ করে ভালো লাগে। এই ডেজার্টটা হচ্ছে গরমের ভিতর ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি মজার হয়। আমি হচ্ছে বাসাতে যতবার এই ডেজার্টটা বানিয়েছি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। এটা একদম সফট হয়ে যাবে তুলার মতো। তো আমি হচ্ছে এটা ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার জন্য, কারণ ফ্রিজে রেখে খেলে এটা বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। আপনাদের দেখানোর জন্য আমি প্রথমেই করেছি। এটা কিন্তু ফ্রিজে রাখলে আরও সফট হবে। আর একদম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু গরমের ভিতর অনেক বেশি ভালো লাগে, যেহেতু প্রচণ্ড গরম বাহিরে, এজন্য হচ্ছে ঠান্ডা কিছু অনেক শান্তি দেয় ঠান্ডা ঠান্ডা খেলে। তো পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।